আমি যখন খাবার খাইতে তাই তখন মার কথা মনে পড়লে আমার খাবার ভিতরের দিকে ঢুকে না। আমি যখন কাজ করতে যাই তখন আমার কাজ স্টপ হয়ে যায়, আমার শরীর কাঁপতে দেয়। যখন আমি আমার মায়ের কথা চিন্তা করি তখন আমি একজন এমন অদ্ভুত হয়ে যাই কি আমি জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মায়ের মধ্যে কি এমন জিনিস দিচ্ছে যে আমি আমার মারে এত ভালোবাসি।
ভাইরাল ইতিমধ্যে হয়ে গেছি, শত শত লাখ লাখ মানুষ আমার এখন চিনি। আমি এখন রাস্তা দিয়ে যদি যাই অনেকে ডাক দেয়, ভাই আপনারে দেখছিলাম, কই দেখছেন? ইন্টারনেটে দেখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আমার একটা ভিডিও ব্যাপক হারে ভাইরাল হইছে, আমার একটা ভিডিও লক্ষ লক্ষ মানুষে দেখছে। সেই ভিডিও থেকে শত শত মানুষে শত শত কমেন্ট করছে, হাজার হাজার কমেন্ট করছে। সেই কমেন্টগুলোর মধ্যে আমি কিছু কমেন্ট পাইলাম, অনেকে বলছে যে সব নাকি ভাইরাল হওয়ার ধান্দা। আসলে ভাই সব কিছু ভাইরাল হওয়ার ধান্দা থাকে না, সব ভাইরাল হওয়ার ধান্দা থাকে না ভাই। ভাইরাল হইতে গেলে বর্তমানে যেই বিষয়টা আপনি দেখবেন, যদি ফর ইউতে যান, ফেসবুকে ফর ইউতে গিয়ে দেখবেন কত অশালীন অশ্লীল জিনিস ভাইরাল হয়ে রয়েছে। আসলে ভাই সব কিছু ভাইরাল হওয়ার ধান্দায় থাকে না। আমি যদি নিজে ভাইরাল হওয়ার চিন্তাই করতাম তাহলে যখন যেই ট্রেন্ডিং বিষয়টা আছে এটার বিপরীতে কথা বললেই ভাইরাল হইতে পারতাম। আমি যদি মানুষের গালাগালি অর্জন করতে পারতাম, গালাগালি করার মতো কিছু কথা বলতাম, এটাতেই আমার ভাইরাল হওয়া যথেষ্ট ছিল। কিন্তু আমি কখনো ভাইরাল হওয়ার আশা এরকম করি নাই। আসলে আমি চাইছিলাম আমি আমার মনের আবেগ, আমার লাইফ স্টাইল অনলাইনে তুলে ধরবো, কিন্তু আমার লাইফ স্টাইলটাই এমন। আপনি যেমন দেখছেন যে ইমোশনাল করে দিছি আপনারে, আমি অনেক মা ভক্ত। আসলে আমার জীবনটাই এমন, আমার লাইফ স্টাইলটাই এমন যে আমি আমার জীবনে যা কিছু করি নিজের জন্য তো করি করি, বেশিরভাগ অংশে আমি আমার মায়ের জন্য করি। আমি আমার মারে নিয়েই সবসময় চিন্তা করি। ঠিক আছে ভাই, আপনারা যাই যে অনেকে অনেক রকম বলছেন, অনেকে বলছেন যে আসলে সত্যিই আমরা মারে অনেক ভালোবাসি, অনেকে লেখছেন মারে ভালোবাসি, কিন্তু শত শত মানুষ, হাজার হাজার মানুষের মধ্যে এমন কয়েকজন মানুষ আছিল যারা মনে করছে অভিনয়। আচ্ছা ভাই আপনারা একটু কথা বলি, যে যে লেখছেন অভিনয়, যে লেখছেন ভাইরাল হওয়ার ধান্দা, আচ্ছা ভাই আপনি একটু এরকমভাবে কইরা দেখান তো। আরে ভাই ওই ভিডিওটা অনেকে বলতে পারেন এটা কোন ভিডিও, ওই ভিডিওটা ছিল এই ভিডিওটা, যে ভিডিওটা আমি বিদেশ আসার আগে আমার মারে নিয়ে বলছিলাম, যে ভিডিওটাতে আমি কথাগুলো বলছিলাম, এই কথাগুলো বললে আমার এখনও চোখে দিয়ে পানি আসে। আমার এখনও, আমি ভাইরাল হওয়ার জন্য না, ভাইরাল ইতিমধ্যে হয়ে গেছি, এখনও যদি আমি ভাইরাল ইতিমধ্যে হয়ে গেছি, শত শত লাখ লাখ মানুষ আমার এখন চিনি। আমি এখন রাস্তা দিয়ে যদি যাই অনেকে ডাক দেয়, ভাই আপনারে দেখছিলাম, কই দেখছেন? ইন্টারনেটে দেখছি। এরকম যেখানে যাই, সৌদি আরব আছি, বিদেশ আছি, এখানেও অনেক বাঙালি ভাই দেখি, ভালোবাসার মানুষ দেখি, যারা আমার ডাক দিয়া বলে ভাই একটা কিছু খান, ভাই আপনার মার জন্য দোয়া করি, ভাই আপনার মা কেমন আছে। এমন শত শত মানুষ এখন আমার রাস্তা দিয়ে ডাক দেয় যে ভাই আপনার ভিডিও দেখছি। তো এখনও ভাই ভাইরাল হওয়ার জন্য বলি না, তখন নাইলে ভাইরাল হওয়ার জন্যই বলছি। আপনার চিন্তা ভাবনা, আপনার কাছে আমার প্রশ্ন ভাই, আপনি একটা এমন ভিডিও করে দেখান তো যে ভাইরাল হওয়ার জন্য।
আসলে সত্যিকার অর্থে ওই ভিডিওটা ছিল যে ভিডিওটা আমি বিদেশে আসার আগে বলছিলাম যে আমি আমার মারে ভালোবাসার লাগে এমন একটা মানুষ পাই না যে মানুষটা আমার মতো করে আমার মার খেয়াল রাখবো। এই শব্দগুলো এখনও যদি আমি উচ্চারণ করি, আল্লাহি আল্লাহর কসম, এখনও যদি আমি নিবিড়ে বসে বসে এগুলা ভাবি, এখনও যদি আমার মায়ের বিষয় নিয়ে আমি চিন্তা করি, আমি ইমোশনাল হয়ে যাই। কি আমি জানি না কেন আমার ভিতরে আমার মা, আমার কি এমন দুর্বলতা যে আমি আমার মার নিয়ে ভাবলেই আমি দুর মানে দুর্বল হয়ে যাই। আমার আমি যখন খাবার খাইতে তাই তখন মার কথা মনে পড়লে আমার খাবার ভিতরের দিকে ঢুকে না। আমি যখন কাজ করতে তাই তখন আমার কাজ স্টপ হয়ে যায়, আমার শরীর কাঁপতে দেয়। যখন আমি আমার মায়ের কথা চিন্তা করি তখন আমি একজন এমন অদ্ভুত হয়ে যাই, আমি জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মায়ের মধ্যে কি এমন জিনিস দিচ্ছে যে আমি আমার মারে এত ভালোবাসি। আল্লাহর কসম আমি আমার পৃথিবীর সব চাইতে বেশি আমার মারে ভালোবাসি।